আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। হাসিনার মানবাধিকার লঙ্ঘন তদন্তে এবার কাজ করবে জাতিসংঘ। হাসিনার ফাঁসি এবং সেই সঙ্গে গণহত্যার সঙ্গে জড়িত সব এমপি মন্ত্রীদের শায়েস্তা করতে এবার মাঠে নামছে জাতিসংঘ। এদিকে অভ্যন্তরীণ দুর্নীতি এবং গুম তদন্তে আদালত গঠন করেছে সেনাবাহিনী। গণহত্যার অভিযোগে হাসিনা সহ সকল এমপি মন্ত্রীদের বিচার সুষ্ঠুভাবে করার জন্য সেনাবাহিনী আদালত গঠন করল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে কি হবে না জানিয়েছে আইন বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। সবশেষে দেখবেন, আগামী নির্বাচনকে ইতিহাসের কঠিন পরীক্ষা হিসেবে উল্লেখিত করলেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশে ১ জুলাই থেকে ১৫ই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জাতিসংঘের কাছে একটি নিরপেক্ষ এবং স্বাধীন অনুসন্ধান মিশন পরিচালনার আহ্বান জানিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে বাংলাদেশের সরকার প্রধানের কাছ থেকে একটি আনুষ্ঠানিক আমন্ত্রণ পত্র পেয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। শুক্রবার জেনেভায় এক ব্রিফিংয়ে এমন তথ্য জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের মুখপাত্র রাভিনা শামসাদানি। এই মুখপাত্র জানিয়েছেন, জাতিসংঘ বাংলাদেশে বিক্ষোভের সময় সংঘটিত মানবাধিকার লঙ্ঘন এবং ক্ষমতার অপব্যবহারের মূল কারণ বিশ্লেষণ এবং ন্যায় বিচার ও জবাবদিহিতা এবং দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য সুপারিশ করার লক্ষ্যে আগামী সপ্তাহে বাংলাদেশে একটি ফ্যাক্ট ফাইন্ডিং দল মোতায়েন করবে। দলটি এই কাজে পূর্ণ সহযোগিতার জন্য অন্তর্বর্তী সরকার এবং নিরাপত্তা বাহিনীর কাছ থেকে প্রতিশ্রুতি পেয়েছে। ব্রিফিংয়ে বলা হয়, জাতিসংঘের হাইকমিশনার জোরপূর্বক গুম হওয়া থেকে সব ব্যক্তির সুরক্ষার জন্য আন্তর্জাতিক কনভেনশনে বাংলাদেশের যোগদানের ঘোষণাকে এবং আইন প্রয়োগকারী সংস্থার দ্বারা জোরপূর্বক নিখোঁজ ব্যক্তিদের হদিস নির্ধারণের জন্য ৫ সদস্যের একটি জাতীয় তদন্ত কমিশন গঠনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে। এতে আরও বলা হয়েছে, বাংলাদেশে বলপূর্বক গুমের একটি দীর্ঘ এবং বেদনাদায়ক ইতিহাস রয়েছে, যার উপর জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এবং জাতিসংঘের মানবাধিকার ব্যবস্থার দৃঢ় নজর রয়েছে। এক্ষেত্রে জাতিসংঘের এই কমিশন সহায়তা করার জন্য প্রস্তুত রয়েছে বলে জানানো হয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে গণহত্যার সঙ্গে যারা যারা জড়িত, বিশেষ করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সকল এমপি মন্ত্রীদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে যাচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা।
এবং সেই সঙ্গে যারা যারা পলাতক রয়েছেন তাদেরকে দেশে ফিরিয়ে এনে আন্তর্জাতিক বিচারের মুখোমুখি করা হবে। এদিকে অভ্যন্তরীণ দুর্নীতি এবং গুম তদন্তে আদালত গঠন করল সেনাবাহিনী। সেনাবাহিনীর অভ্যন্তরীণ দুর্নীতি এবং গুমের ঘটনা তদন্তে উচ্চ পর্যায়ের আদালত গঠন করা হয়েছে। 30শে আগস্ট সেনাবাহিনীর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিযুক্ত কর্মকর্তাদের বিষয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, এই বিষয়ে তদন্ত চলছে, তাতে দোষী সাব্যস্ত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। অনেক বিষয়ে তদন্ত হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। সেনাপ্রধান আরও বলেছিলেন, প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। তদন্ত প্রক্রিয়াটি একটু ধীর গতিতে চলছে, এখানে বেশ কিছু বিষয় নিয়ে কাজ চলছে। এদিকে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না বলে মনে করেছেন আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। গতকাল বুধবার সচিবালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আসিফ বলেন, যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠেছে তখন আমাদের অ্যাটর্নি জেনারেলের অফিস থেকে প্রতিবাদ করা হয়েছে। কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার পক্ষে মত দিয়েছেন তিনি, যদি না দলটি কোনো জঙ্গিবাদী বা রাষ্ট্রবিরোধী তৎপরতায় লিপ্ত থাকে। আইন উপদেষ্টা বলেন, সত্যিকার অর্থে যদি কোনো রাজনৈতিক দল জঙ্গিবাদী বা রাষ্ট্রবিরোধী তৎপরতায় জড়িত থাকে তাহলে প্রচণ্ড সততার সঙ্গে তদন্ত করে এমন কিছু করা যেতে পারে। সচিবালয়ে নিজ দপ্তরে গতকাল সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে আসিফ বলেন, আওয়ামী লীগ কোনো নীতিগত অবস্থান থেকে জামাতকে নিষিদ্ধ করেনি। আওয়ামী লীগ রাজনৈতিক অপকৌশলের অংশ হিসেবে ছাত্র জনতার বিপ্লব নির্মমভাবে দমন করার জন্য ইস্যুটিকে এভাবে ব্যবহার করেছিল। আইন উপদেষ্টা বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে আওয়ামী লীগ জামাত বিএনপিকে সন্ত্রাসী এবং জঙ্গি সংগঠন হিসেবে আখ্যায়িত করেছিল এবং ওই ন্যারেটিভের অংশ হিসেবে হঠাৎ করে জামাতকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে একটি প্রজ্ঞাপন জারি করেছে। যে ন্যারেটিভ দিয়ে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল তা সত্যি নয়। তিনি বলেন, জামাতকে আওয়ামী লীগ একটি বিশেষ সময়ে একটি বিশেষ উদ্দেশ্যে নিষিদ্ধ করে। সেই নিষেধাজ্ঞা প্রত্যাহারের আবেদন করেছিল জামাতে ইসলাম। এই আবেদনের পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জামাতের নিষেধাজ্ঞাকে প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে আগামী জাতীয় নির্বাচনকে ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষা বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আগামী নির্বাচন হবে একটি কঠিন পরীক্ষার নির্বাচন। নির্বাচনের ফলাফলের জন্য বিএনপি সবসময় জনসমর্থনের উপর নির্ভরশীল। তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে ধারাবাহিক মত বিনিময়ের দ্বিতীয় দিনে আজ শুক্রবার রাজশাহী বিভাগের জেলাগুলোর নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিএনপি গত 17 বছর ধরে শত শত জুলুম ও নির্যাতন সহ্য করে যেভাবে জনগণের আস্থা ধরে রেখেছে তার ধারাবাহিকতা রাখতে হবে। তবে আগামী নির্বাচন হবে একটি কঠিন পরীক্ষার নির্বাচন। নির্বাচনের ফলাফলের জন্য বিএনপি জনসমর্থনের উপর নির্ভরশীল।
দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, এমন কোনো কাজ করা যাবে না যা জনগণের আস্থা নষ্ট করে। জনসম্পৃক্ত থেকে জনগণের আস্থা অর্জন এবং সেটাকে অক্ষুণ্ণ রাখতে তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে সকল প্রশ্নের ঊর্ধ্বে থেকে কাজ করতে হবে। এদিকে আগামী সপ্তাহে দেশে আসছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল। তারা বাংলাদেশের সাম্প্রতিক সময়ের গণহত্যা সহ সকল অপকর্মের বিচার কাজ সুষ্ঠুভাবে তদন্ত করবে এবং সেই সঙ্গে যারা গণহত্যায় জড়িত রয়েছেন, বিশেষ করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সকল এমপি মন্ত্রীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের মুখপাত্র রাবিনা শামসাদানি জেনেভায় এক ব্রিফিংয়ে এমন ঘোষণা দিয়েছেন। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় ১ জুলাই থেকে ৫ই আগস্টের মধ্যে বাংলাদেশে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে একটি নিরপেক্ষ এবং স্বাধীন অনুসন্ধান পরিচালনা করতে সামনের সপ্তাহগুলোতে একটি ফ্যাক্ট ফাইন্ডিং দল পাঠিয়ে দেবে। দলটি অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা, প্রধান বিচারপতি, পুলিশ এবং সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, আইনজীবী এবং সাংবাদিক, মানবাধিকার কর্মী, আদিবাসী নেতাদের সঙ্গেও দেখা করছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।